একটি দেশ, হঠাৎ শুরু হওয়া কিছু বিক্ষোভ আর তারপর সব ওলটপালট। মধ্যপ্রাচ্যে গত ৭ দশকের বেশি সময় এমন দৃশ্য বহুবার দেখা গেছে। কিন্তু লক্ষ্য করলে দেখা যায় এই প্রতিটি ঘটনার পেছনে একটি নির্দিষ্ট ছক রয়েছে। যখনই কোনো দেশের সরকার আমেরিকার স্বার্থের পরিপন্থী অবস্থান নিয়েছে, তখনই সেখানে অস্থিরতা দানা বেঁধেছে। ইরান ১৯৫৩ সাল, প্রথম ব্লুপ্রিন্ট। গল্পটা শুরু হয় ৭৩ বছর আগে ইরানের তেহরানে। নিউ ইয়র্ক টাইমসের ফাঁস করা সিআইএ নথি বলছে, ১৯৫৩ সালে প্রধানমন্ত্রী মোসাদ্দেক তেল সম্পদ জাতীয়করণ করলে আমেরিকা ও ব্রিটেন অপারেশন অ্যাজাক্স শুরু করে। অর্থের বিনিময়ে রাজপথে সাজানো বিক্ষোভকারী নামিয়ে মোসাদ্দেককে হটিয়ে শাহের শাসন কায়েম করা হয়। ইরাক ১৯৬৩ সাল, সিআইএর নিখুঁত অপারেশন। ১৯৬৩ সালে ইরাকি প্রধানমন্ত্রী আব্দ আল কারিম কাসেম সোভিয়েত ব্লকের দিকে ঝুঁকে পড়লে সিআইএ সরাসরি হস্তক্ষেপ করে। ২০১৯ সালের প্রকাশিত নথি অনুযায়ী এই অভ্যুত্থানে সিআইএর ভূমিকা ছিল অপরিহার্য। কাসেমকে হত্যার পর বাথ পার্টি ক্ষমতায় আসে, যা পরবর্তীতে সাদ্দাম হোসেনের উত্থানের পথ প্রশস্ত করে। আফগানিস্তান ১৯৭৯ থেকে ১৯৮৯ সাল, অপারেশন সাইক্লোন। সরাসরি যুদ্ধ ছাড়াও আমেরিকা পর্দার আড়াল থেকে দেশ ধ্বংসের কৌশল জানে। ১৯৭৯ সালে সোভিয়েত সমর্থিত সরকারকে সরাতে সিআইএ অপারেশন সাইক্লোনের মাধ্যমে মুজাহিদিনদের বিলিয়ন বিলিয়ন ডলার ও অস্ত্র দেয়। রাশিয়ানরা বিদায় নিলেও আমেরিকা দেশটিকে গৃহযুদ্ধের মুখে ফেলে দেয়। সেই বিশৃঙ্খলা থেকেই জন্ম নেয় তালিবান ও আল কায়দা। ২০০১ সালে টুইন টাওয়ারে আল কায়দার হামলার দোহাই দিয়েই আমেরিকা আবারও হামলা চালায় আফগানিস্তানে। ইরাক ২০০৩ সাল, মারণাস্ত্রের মিথ্যা অজুহাত। ২০০৩ সালে মারণাস্ত্র থাকার মিথ্যা অজুহাতে সাদ্দাম হোসেনকে হটাতে শুরু হয় অপারেশন ইরাকি ফ্রিডম। আমেরিকা দ্রুত সরকার পতন ঘটালেও কোনো মারণাস্ত্র পাওয়া যায়নি। এই আগ্রাসনে ইরাকে ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয় এবং দায়েশ বা আইসিসের উত্থান ঘটে। যুদ্ধে লক্ষ লক্ষ ইরাকি প্রাণ হারান এবং দেশটি দীর্ঘস্থায়ী সংকটে নিমজ্জিত হয়। বর্তমান ইরান, ইতিহাসের পুনরাবৃত্তি। এবার ইরানের দিকে তাকানো যাক। হিজাব ইস্যু বা অর্থনৈতিক সংকট নিয়ে মানুষের ক্ষোভকে সরাসরি উস্কে দিচ্ছে ওয়াশিংটন। ডোনাল্ড ট্রাম্পের প্রকাশ্য হুমকি কি ১৯৫৩ বা ২০০৩-এর সেই পুরনো ছকের ইঙ্গিত দিচ্ছে? কৌশলটা পরিষ্কার। প্রথমে বিক্ষোভকে সমর্থন, তারপর নিষেধাজ্ঞায় অর্থনীতি পঙ্গু করা এবং সব শেষে গণতন্ত্র উদ্ধারের নামে হস্তক্ষেপের হুমকি। ইতিহাস সাক্ষী দেয়, ওয়াশিংটন যখন কোনো দেশের ত্রাতা হতে চায়, সেই দেশের ভাগ্য আর জনগণের হাতে থাকে না। ইরান, ইরাক ও আফগানিস্তান প্রতিটি অধ্যায় যেন সেই সতর্কবার্তাই দেয়। বর্তমান ইরানের সংকট কি শুধুই অধিকারের লড়াই, নাকি আমেরিকার দাবার চাল? এর উত্তর সময়ই দেবে। তবে ইতিহাস বলছে স্ক্রিপ্টটা অনেক পুরনো। Azimur Rashid Kanak, One International Desk.